মুক্তিযোদ্ধাদের স্মরণ করছি, সম্ভ্রম হারানো 2 লক্ষ মা বোনদের, যাদের মহান আত্মত্যাগের মাধ্যমে স্বাধীনতার স্বপ্ন বাস্তবায়িত হয়েছিল।
আর একটু ধরে আসে।
সম্মানিত উপজেলাবাসী, মুক্তিকামী বীর বাঙালি জনতাকে বাংলাদেশে নারকীয় হত্যাযজ্ঞ পরিচালনা করে। ফলশ্রুতিতে 26 মার্চ ঘোষণা করা হয় স্বাধীনতা যুদ্ধের। দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধে আমরা পেয়েছি এদেশের মুক্তিকামী বীর জনতা নিজ মাতৃভূমিকে স্বাধীন করে আমরা পাই রক্তে রঞ্জিত লাল সবুজের পতাকা ও স্বাধীন মানচিত্র। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, বাংলাদেশের মানুষ আজ ও জনগণের ক্ষমতায়নে তথ্য প্রযুক্তির ব্যাপক ব্যবহার নিশ্চিতের মাধ্যমে প্রযুক্তি জ্ঞান সম্পন্ন তরুণ প্রজন্মের হাত ধরেই আমাদের দেশ পৃথিবীর অন্যান্য দেশের সাথে দেশের নাগরিকদের সরকারি সেবা প্রদান করতে হবে।
তুমি দেখা দেখেন, এর টাকায় সর্বোচ্চ ক্লিয়ার দেখে গেছেন। এক এক জুম
নিশ্চিত করতে হবে একটি অসাম্প্রদায়িক, বৈষম্য ও শোষণ মুক্ত, জ্ঞানভিত্তিক, দক্ষ, তথ্য
ভিডিও আমার লাগে না, ভিডিও ভাগ দেওয়া লাগে।
কুচকাওয়াজ হবে না বলে,
প্রযুক্তি সমৃদ্ধ নতুন বাংলাদেশ।
কুচকাওয়াজ বলে হবে না।
নতুন বাংলাদেশ বিনির্মাণে মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে আমাদের সকল ছাত্রছাত্রীবৃন্দ এবং সর্বসাধারণকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। প্রিয় আদমদীঘিবাসী, দুর্নীতি, সন্ত্রাস, জঙ্গিবাদ ও মাদক হল সমাজের কালো ব্যাধি।
সনি ক্যামেরা একটা কিনেছি, বুঝলেন, 2 লাখ টাকা পড়ছে।
আমরা যদি আমাদের দেশকে উন্নত করতে চাই,
মেলা দাম। হ্যাঁ
ভাইরা ব্যবহার করতেছে, ঈদের পরে আমার কাছে আসবে।
তবে মাদক, সন্ত্রাস, জঙ্গিবাদ ও দুর্নীতির হাত থেকে দেশকে মুক্ত করতে হবে।
চালাক কিছু কিনেছে।
মাদকের খারাপ দিকগুলোকে বেশি বেশি করে প্রচারের মাধ্যমে এর বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে
সমস্যা নেই, সৈকত ভাই বসে আছে, কিন্তু লাল হয়ে যাবে।
কি ভাই
হবে।
আপনার কিন্তু লাল হয়ে যাবেন বলে,
মানুষকে নিরাপদ জীবন দেয়াই আমাদের লক্ষ্য।
আমরা কালো মানুষ না।
এটি আসেন,
গণসচেতনতা, দেশপ্রেম এবং তারুণ্যের অঙ্গীকার
কত ক্লিয়ার দেখেন।
তোর ক্যামেরা আছে ভালো,
তরুণ ও যুবকদের দুর্নীতি এবং বাল্যবিবাহ প্রতিরোধে এগিয়ে আসতে হবে।
ছবি নেগেটিভ।
গড়তে হবে শোষণহীন সমাজ। সম্মানিত উপস্থিতি, কৃষিকাজে আদমদীঘি উপজেলা অনেক এগিয়ে। বিশেষ করে ধানের উৎপাদন এবং সরবরাহের মাধ্যমে দেশের অর্থনৈতিক একটি বিরাট ভূমিকা রাখতে পারে আদমদীঘি উপজেলা।
মাছ চাষ ধান না মাছ।
ধান চাষে উন্নত প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে দেশকে সামনের দিকে আরো এগিয়ে নেওয়া সম্ভব। মৎস্য সম্পদে ভরপুর আদমদীঘি উপজেলা।
এই সম্পদের সুষ্ঠু ব্যবস্থাপনা এবং সকলের সহযোগিতার মাধ্যমে আদমদীঘি উপজেলাকে সামনের দিকে এগিয়ে নেওয়া সম্ভব হবে। এছাড়া আদমদীঘি উপজেলায় নানা ধরনের কুটির শিল্প রয়েছে, যেমন পাট শিল্প, উল শিল্প ইত্যাদি, যে সকল শিল্পের রয়েছে অপার সম্ভাবনা। প্রিয় উপজেলাবাসী, বাংলাদেশ আমার, আপনার, সকলের। আমাদের প্রিয় দেশকে সামনে আরও এগিয়ে নিতে হবে। এই এগিয়ে নেওয়ার পথে প্রধান নেতৃত্ব দিতে হবে তারুণ্যে ভরপুর ছাত্রছাত্রীদের। তাই মহান স্বাধীনতা ও জাতীয় দিবস 2025-এ আদমদীঘি উপজেলা আদমদীঘি ঈশ্বরপূর্ণ জয় উচ্চ বিদ্যালয় মাঠে দাঁড়িয়ে থাকা ছাত্রছাত্রী সহ সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণে প্রত্যয়ের সাথে আত্মনিয়োগ করি। সম্মানিত উপস্থিতি, আমাদের রয়েছে অমিত সম্ভাবনা। সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে কৃষি, মৎস্য, প্রযুক্তি ও পর্যটন শিল্প বিকাশের মাধ্যমে উজ্জ্বল সম্ভাবনা আমরা রেখে দিয়েছি আমাদের মধ্যে। আসুন মুক্তিযুদ্ধের লক্ষ্য ও চেতনাকে বাস্তবায়নে নিজ নিজ জায়গা থেকে আমরা বেশি বেশি অবদান রাখি। সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দেশ ও জাতিকে উন্নয়ন ও সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যায়। সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য এবং সকলের আন্তরিক সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।